আমাদের সমাজের এটা কাজ মানুষের পেছনে কাঠি করা, এগুলো হচ্ছে এটা হচ্ছে এক ধরনের কাঠি। ইন্ডাস্ট্রি আমাকে কি এইভাবে একসেপ্ট করবে না আমাকে রোগা হতে হবে? Happy new year.
বছরটা শুরু হয়েছে শুটিং দিয়ে জানি, তাছাড়া আর কি মানে কীভাবে শুরু করবো?
বছরটা শুটিং দিয়ে শুরু হয়েছে, আর এখানে প্রচুর বন্ধু বান্ধব হয়ে গেছে এখন, তো তাদের সাথে খুব ভালো সময় কাটাচ্ছি। আর নতুন বছরের নতুন ট্র্যাক, সোহাগ এখন নিজেকে রেসলার হিসেবে তৈরি করছে এবং রিগোরাস ট্রেনিং চলছে, সেটা মানে অন্বেষার সেটার জন্য রিগোরাস ট্রেনিং চলছে। কালকে থেকে আরও বেশি হার্ডশিপ দিয়ে ট্রেনিং আরও শুরু হবে, কারণ আমার ট্রেনার যিনি উনি ম্যাচে গেছেন, একটা রেসলিং চ্যাম্পিয়নশিপে গেছেন, উনি আসবেন, এসে কালকে থেকে আবার আমায় ট্রেন করবেন। তো চরিত্রটা করছি, খুব এক্সাইটিং লাগছে, ভীষণ চ্যালেঞ্জিং একটা চরিত্র, কারণ আমি এর আগে কোনোদিন কুস্তি করিনি। মানে স্পোর্টস বলতে গেলে I have two left feet, যেমন নাচের ক্ষেত্রে পারি you have two left feet, স্পোর্টসের ক্ষেত্রে I have two left feet. মানে আমি কোনোদিনই সেরকমভাবে স্পোর্টসম্যান ছিলাম না বা স্পোর্টস ওম্যান ছিলাম না স্কুল কলেজ লাইফে। আমি চিরকাল নাচ গান এইসবের মধ্যেই থাকতাম। তো সেখানে একটা ভীষণ চ্যালেঞ্জিং মানে পার্ট এসছে এখন এই মুহূর্তে, যেখানে আমাকে রেসলিং করতে হবে, মানে অন শট রেসলিং করতে হবে এবং আমাকে ধুবি পাছাড় দিতে হবে, যা যা শটগুলো হয় আর মানে যেগুলো মুভসগুলো হয় সেগুলো করতে হবে, সেগুলো শেখা হবে, সেগুলোর জন্য প্র্যাকটিস চলছে, খুব ভালো লাগছে।
আজকে সেটে এলাম, চাঁদের দেখা পেলাম না কেন?
চাঁদ নেই, চাঁদ বাড়িতে ঘুমোচ্ছে।
আচ্ছা, একটা জিনিস তোমাকে জিজ্ঞেস করি, এই এক্সেল সাইজে যে আমরা ব্যাপারটা তোমরা সেটা আমরা যেটা সিরিয়ালে দেখছি এবং সেই জিনিসটা তুমি অন্বেষাদি কীভাবে দেখে জিনিসটা, মানে নাচ গান গান নাচ নাচ মোটা মেয়ে নাচবে কিংবা মোটা মেয়ে স্পোর্টসে থাকবে, এই জিনিসটা কেউ মেনেই নিতে পারে না। ফিট ফিট থাকা আর স্থূলতা, মানে সেই জিনিসটা কিন্তু দুটো হয়তো ডিফারেন্ট, সেটাকে যদি একটু বল।
আমার তো মনে হয় না মানে ফিজিক্যাল ফিটনেসের সাথে আমার ওজনের বা আমার বডি ওয়েটের বা আমার বডি সাইজের কোনো সম্পর্ক আছে। আমি কিছুদিন আগে একটা দুর্দান্ত ফাইট সিকোয়েন্স করেছি এই চেহারা নিয়ে, মানে হিরোর মতো ফাইট করেছে, আমাকে সেটে এটা সবাই বলেছে, আবার আমাদের হিরো মানে আমি অভিষেকের মতো নাকি ফাইট করেছি, মানে আমাদের দুজনকে প্যারিটিতে রাখা যায় এরকম ফাইট করেছি। তো তাহলে কি করে করতে পারলাম যদি ফিজিক্যাল ফিটনেসটা ইম্পর্টেন্ট না হতো? ফিজিক্যাল ফিটনেসের সাথে সত্যি ওজনের কোনোদিন কোনো সম্পর্ক ছিল না, ভবিষ্যতেও থাকবে না। মানে কার ওজন কত সেটার ওপর নির্ভর করে না যে সে মানুষটা কতটা ফিট। এমন অনেকে থাকে যাদের হয়তো হাড়ের ওজন বেশি বা তাদের চেহারা চওড়া, সে কারণে তাদের হয়তো অনেক বেশি মোটা মনে হয় দেখতে। তো আর যারা সুমো রেসলার, যারা রেসলিং করে সুমো রেসলার হয়, তাদের চেহারা তাদের ওজন বলুন, তাদের তো মানে বিশাল চেহারা থাকে, তো তারা তাহলে ধোবি পাচারগুলো দেয় কি করে যদি ফিজিক্যাল ফিটনেস না থাকে? তো ইললজিক্যাল কথা এগুলো আমাদের সমাজের, এগুলো আর কিছুই না। মানে দেখুন, আমাদের সমাজের এটা কাজ মানুষের পেছনে কাঠি করা, এগুলো হচ্ছে এটা হচ্ছে এক ধরনের কাঠি, আমি মনে করি অ্যাটলিস্ট তাই। মানে আমার কাছে কোনোদিন আমার ওজন বা আমার মানে বডি সাইজ বা বডি শেপ কোনোদিনই আমার জীবনের চ্যালেঞ্জেসগুলোর আগে সেটা কোনোদিন আসেনি, আর সেটাকে আমি কোনোদিন নিজের জীবনের চ্যালেঞ্জ হিসেবে মনেও করি না। কারণ ওজন একটা খুব মানে ছোট অঙ্ক যেটা আমরা ওয়েইং স্কেলে দেখতে পাই, যেটা যেদিন আমি চাইবো সেদিন আমি মানে কমাতে পারবো বা বাড়াতে পারবো।
আর অন্বেষাদি অভিনেত্রী হিসেবে আরেকটা জিনিসের কথা বলে যে মোটা অভিনেত্রী, তোমার কাছে এটা তাহলে কখনোই মনে হয়নি যে অভিনেত্রী আমি মোটা কেন থাকবো?
আমার প্রথমত মনেই হয়নি আমি কোনোদিন অভিনেত্রী হব।
আমি জানতামই না যে আমি অভিনয় করতে পারি। এটা মানে thankfully by God's grace, touchwood, আমার মায়ের অনেক আশীর্বাদ আমার উপরে, সে কারণে আজকে আমি সোহাগ চাঁদের নায়িকা হিসেবে এখানে প্রত্যেক দিন অনস্ক্রিন শুটিং করছি। আমি সত্যি কোনোদিন জানতাম না যে আমার মধ্যে অভিনয়ের কোনো ক্ষমতা আছে বলে। আর মোটা, এবার তোমার প্রশ্নটা যেটা তুমি বললে অভিনেত্রীরা মোটা হয় কি হয় না, এবার দেখো সেটা এরপরে তোমরা বুঝতে পারবে, আমিও বুঝতে পারবো।
সেটা জান।
ইন্ডাস্ট্রি আমাকে কি এইভাবে একসেপ্ট করবে না আমাকে রোগা হতে হবে, সেই উত্তরটা তখন আমি, মানে এটা আমি ইন্ডাস্ট্রি থেকে জানতে চাই। কারণ আজকে এই গল্পটা হচ্ছে সোহাগের চরিত্রটাই এমন যেখানে মেয়েটি মোটা।
হ্যাঁ হ্যাঁ।
আজকে ধরো এরপরে সোহাগ চাঁদ শেষ হয়ে গেল, একদিন যে কোনো গল্প একদিন শেষ হবে, তখন কি তাহলে আমার ইন্ডাস্ট্রি বলবে তুমি রোগা হও? সেই অ্যাকসেপ্টেন্সটা কোথায়? মানে আজকে কারুর অভিনয়ের স্কিলটা ম্যাটার করছে, তার ট্যালেন্টটা ম্যাটার করছে, নাকি তার মানে ফিগারটা ম্যাটার করছে? অভিনয় আমরা কি দিয়ে দেখি, ফিগার দিয়ে দেখবো না তার ট্যালেন্ট দিয়ে দেখবো না স্কিল দিয়ে দেখবো? তো এই প্রশ্নটা ইন্ডাস্ট্রিকে করো, আমাকে না করে। যে এর পরবর্তীকালে আজকে অন্বেষাকে আমরা সোহাগের চরিত্র দেখছি, সোহাগ একটা মোটা মেয়ে, সেখানে অন্বেষাও মোটা, ঠিক আছে, কিন্তু এরপরে কি অন্বেষাকে রোগা হতে হবে?
আমার কথা হচ্ছে তাহলে ইন্ডাস্ট্রি যদি বলে তাহলে রোগা কি হবে?
দেখো এখন আজকে যেরকম এই চরিত্রটা আমি করছি, আমার হাতে ম্যানিকিওর করা এত বড় বড় নখ ছিল, সেটা তো আমি কালকে গিয়ে কেটে এলাম, কারণ আমাকে চরিত্রটা করতে হবে তাই। কারণ এটা একটা ট্র্যাক যেটা সোহাগের জীবনে ঢুকেছে, সেখানে সোহাগ রেসলিং করে। আমার হাতে নখ নিয়ে, পায়ে অত বড় বড় নখ নিয়ে নেল পলিশ পরে তো আমি রেসলিং করতে পারবো না, কানে দুলটুলও নেই, দেখো কোনো জুয়েলারি নেই আমার।
হুম হুম।
তো সেরকমভাবেই সেটাকে আমি অ্যাডাপ্ট করেছি। আমার খুব কষ্ট হয়েছে নিজের, আমি নখ ভীষণ হাতে নখ রাখতে ভালোবাসি, সেখানে আমি কোনোদিন গিটার শিখিনি, আমি খুব গিটার বাজাতে ভালোবাসি কিন্তু কোনোদিন শিখতে পারিনি, বাট মানে শখ ছিল আমার। কিন্তু যেহেতু এই চরিত্রটা করছি তো এটার সাথে তো নিজেকে অ্যাডাপ্ট করতে হবে। সেরকমই যদি কোনোদিন সেরকম চরিত্র আসে যেখানে আমাকে সত্যি রোগা হতে হবে, তাহলে হয়তো হবে। কিন্তু আমার প্রশ্ন আবার সেই একই জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে, যে মানে কেউ মোটা হলে সে কেন অভিনেত্রী হতে পারবে না, বা সে কেন প্রধান চরিত্র করতে পারবে না, বা সে কেন হিরোইন হতে পারবে না, প্রশ্নটা আবার সে ঘুরে ফিরে সেই এক জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। এবার দেখা যাক বাকিটা ইন্ডাস্ট্রির হাতে।
আচ্ছা, রেসলিং এর জন্য কি আলাদা কোনো প্রশিক্ষণ নিচ্ছ নাকি?
না, অবশ্যই প্রশিক্ষণ তো নিতে হবেই। আমার কালকে থেকে রিগোরাস ট্রেনিং শুরু হবে। আমার যিনি কোচ পার্থ স্যার, উনি কালকে থেকে আসবেন। ওনারা এখন টুর্নামেন্টে গেছেন একটা, ওরা আজকে ফিরছেন, কালকে থেকে আমার ট্রেনিং শুরু হবে। তোমরা যদি আসো তাহলে সবাই দেখতে পাবে কিভাবে ট্রেনিং চলছে।
আচ্ছা, শেষে দর্শকদের বলে দাও কিছু।
হ্যাঁ, দর্শকদের এটাই বলতে চাই, সোহাগ চাঁদ দেখতে থাকো, সোহাগকে এইভাবেই ভালোবাসা দিতে থাকো যাতে সোহাগ চাঁদ দীর্ঘায়ু হয়। আর প্রত্যেক দিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র কালার্স বাংলায় আমি আসছি আপনার টিভির পর্দায়, দেখতে থাকুন।